প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা ভয়ঙ্কর একটি জঙ্গলে ঘুরতে এসেছি। তো এই জঙ্গলে নাকি অনেক সাপ, বাঘ, ভাল্লুক আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব যে আসলেও দেখি এটা আমাদের চোখে পড়ে কিনা। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এর চারি সাইডে কিন্তু প্রচুর পরিমাণ জঙ্গল। তো বিশেষ করে আমার কিন্তু ভয় ভয় লাগছে যে যদি চারি সাইড থেকে কোনো জায়গাতে কিছু বেরিয়ে আমাদের উপরে আক্রমণ করে। তো তাই আমরা একটু ভিতরে ঢুকে একটু ক্যামেরাটা এদিকে একটু ঘুরে দেখাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চারি সাইডেই কিন্তু একদম জঙ্গল, চারি সাইডেই জঙ্গল, কোথাও কিন্তু কোনো রকম একটু ফাঁকা জায়গা নেই। তো এই জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা রয়েছে। তো বিশেষ করে এই জঙ্গলে কিন্তু অনেক চোর ডাকাতরা আসিয়া এর ভিতরে কিন্তু থাকে। যারা নেশা পান করে তারা কিন্তু মাঝে মাঝে এর ভিতরে পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় কিছু জুয়ে খোরদেরও পাওয়া যায়। তো দেখে আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো।
আচ্ছা ভাই, আমার কাছেও অনেক ভয়ঙ্কর লাগতেছে জায়গাটা।
ভয়ঙ্কর লাগতেছে না?
হ, অনেক ভয়ঙ্কর।
তো তুমি যে যে একা, আচ্ছা তোমার যদি এই জঙ্গলে একা আসতে বলা যায়, একা ছেড়ে দেওয়া যায়, তুমি কি ভিতরে ঢুকে সাহস পাবে?
না, আমি এক লড়ে বাড়ি পেয়ে যাব।
একলরে চলে যাবে না?
এনে যে ভয়ঙ্কর দেখা যাচ্ছে, আমি এবেই ডরাচ্ছি।
ডরাচ্ছাও? তো দেখতে পারছেন আমরা কিন্তু বিশেষ করে জঙ্গলের যে মাঝখানে বিশেষ করে গভীর এলাকাটা, তো আমরা কিন্তু সেই এলাকার ভিতরে এখন ঢুকে পড়ছি। তো এই সাইডে কিসের জন্য একটা শব্দ আসতেছে।
আপনারা দেখছেন এখানে দুইটা রাস্তা গেছে, দুইটা মোড়, এখানে তিন মাথা।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মাঝখানে একটা জায়গা,
দেখেন এখানে তিন মাথা।
খানিকটা পরিমাণ জায়গা, এখানে গাছগাছালি কেটে এখানে কিছু বাঁশ লাগানো হয়েছে, কিছু গাছ লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেই জঙ্গলের ভিতরে এখন ঘোরাঘুরি করছি। তো বিশেষ করে এখনো আমরা বড় ধরনের কিছু দেখতে পাই নাই। তো আমরা এখন ধীরে ধীরে সামনের দিকে একটু এগিয়ে যাব। তো দেখা যাক।
আমার এই রাস্তাটা দেখে অনেক ভয় করছে। আপনারা লাইক করবেন যেন আমরা সুস্থভাবে ফিরতে পারি।
তো তুমি যে এতক্ষণ ভিডিও করতে চাও, হ্যাঁ, এর ভিতরে কি তোমার চোখে কিছু পড়ছে?
না, এ পর্যন্ত কিছু দেখি নেই।
দাও নাই?
তো আমি তো ঘুরতেছি খালি বাঁশ আর বাঁশ এই জঙ্গলে, না তাই না?
এনে খালি বাঁশ আর গাছ গাছালি জঙ্গল।
এখান দিয়ে তো আবার আমরা তিন রাস্তার মোড়ে চলে আসি। ক্যামেরাটা এইদিকে ধরে একটু দেখাও, শুধু জঙ্গল আর জঙ্গল, প্রচুর পরিমাণে জঙ্গল। তো দর্শক দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জঙ্গল। আর আমরা দেখুন এই যে তিন রাস্তার মোড়ে আবার চলে এসেছি। এখান থেকে দেখুন রাস্তায় যে এইদিকে একটা গেছে, আর এই যে এইদিকে একটা গেছে, দেখুন এইদিকে একটা চলে গেছে। এই বিশাল জঙ্গলের মাঝে একটু ঘুরলাম, কই তেমন কিছু দেখলাম না, তো আমাদের চোখে তেমন কিছু পড়েনি, কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ দেখতে পারছি। তো এই বাঁশ কিন্তু একটা উপকারী জিনিস। আর এই বাঁশ নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি একটু ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।